বাড়ির ছোট মেয়ে হয়েও কোনো শান্তি নাই, সব দায়িত্ব আমার ওপর। পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখার দায়িত্ব থেকে শুরু করে সবার খাবারের খোঁজ নেওয়া সবকিছুই করতে হয় আমার। নিজের বাগানের গাছ থেকে বেগুন তুলে নিয়ে এসে সেই চপ যখন করে খাওয়াই তখন সবাই বাহবা দেয় আমাকে, কারণ প্রিয় মানুষগুলো কিভাবে খুশি হবে সেটা জানি আমি। আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রমজানের অনেক কয়েকটা দিন চলেই গেল। প্রতিটা দিনই অনেক কাজের মধ্যে থাকতে হচ্ছে, সাথে সংসারের কাজ তো থাকবেই। আলুগুলো ম্যাশ করছিলাম চপ বানানোর জন্য, আর এই বেগুনিগুলো হবে নিজের গাছের বেগুন দিয়ে। সবকিছু রেডি করাই ছিল, জাস্ট আমি চপ বানাবো। আর লিমা আপু বাবুকে নিয়ে ব্যস্ত আছে, কারণ বাবু কারোর কাছে যেতে চায় না, ও একা একা থাকতেই পছন্দ করে, একা রুমে থাকে। যদিও বা দু একজনের সাথে এখন একটু ভাব হয়েছে, যেমন আমি, সিয়াম, তার নানুর সাথেও ভাব হয়েছে। চলেন বেগুনি বানাতে বানাতে দুইটা মজার আচার দেখে আসি, কারণ রমজানের সময় আচার ছাড়া আমার চলেই না। যেমন ইফতারির সময় মুড়ি মাখানোতে এই বিফ কিমা ঝালমুড়ি মশলাটা লাগবেই, আরো থাকবে চেহারিতে কিংবা রাতের বেলা খিচুড়ির সাথে গরুর গোস্তের আচার। এই দুইটা আচার সবসময় বাড়িতে থাকেই, কারণ এই আচারগুলো খাবারের স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। ভিলেজ ফুড ফেসবুক পেজ থেকে আপনারা গরুর গোস্তের আচার এবং এই মুড়ি মাখানো মশলাটা পেয়ে যাবেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। মুড়ি মাখানোতে বিফ কিমার মশলাটা দিলে এত ভালো লাগে, আর গরুর গোস্তের আচার তো আপনি গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সবকিছুর সাথেই খেতে পারবেন। আর এই আচারগুলো বহুদিন ধরে সংরক্ষণও করা যায়। এদিকে ইফতারি বানাতে বানাতে দেখি আমার অনেক ভালোবাসার মানুষ আমার সাথে দেখা করতে এসেছে, কারণ তারা আমার ভিডিও দেখে জেনে গিয়েছে যে আমি মুন্সিগঞ্জে আছি মায়ের বাড়িতে। আচ্ছা, আমাকে এই সুন্দর ড্রেসটা পরে কেমন লাগছে? অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি ক্লাসি। ইউনিক কালেকশন বিডি এই ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ঈদের শপিং কিন্তু হবে উড়াধুরা, সো ইউনিক কালেকশন বিডিতে আপনারা ভিজিট করবেন, পছন্দ মতো ড্রেস কালেকশন করবেন। এই যে সেই ভালোবাসার মানুষ যাদের জন্য আমি রান্না ছেড়ে নিচে চলে এসেছিলাম। চলেন আপনাদেরকে একটু ছাদ ঘুরে দেখাবো। আমার কত কাজ বলেন, সারা দিন বাড়ি ঘুরে ঘুরে দেখার কাজ, যা মন চাই আমি করতে পারি, মানে আমার অনেক কাজ। ছাদে এসে দেখি বড়ি শুকাতে দেওয়া, এন্ড এটা দেখে আমার আরো রোজা লেগে গেছে। বললাম না আমাদের বাসায় অনেক ধরনের আচার সবসময় থাকে, তার মধ্যে স্পেশাল ভাবে গরুর গোস্তের আচার তো থাকবে। যারা কখনো গরুর গোস্তের আচার ট্রাই করেনি তারা একবার হলেও ট্রাই করবেন, জাস্ট আপনি ফ্যান হয়ে যাবেন গরুর গোস্তের আচারে। অনেক অনেক মজা লাগে, আমার এত ভালো লাগে। আমার মায়ের বাড়ির ছাদটা পুরোটাই কিন্তু গাছগাছালি দিয়ে ভর্তি, মানে সব ধরনের গাছ আছে, মালটা, এক কথায় ফলমূলের গাছও আছে, সবজির গাছও রয়েছে। যেহেতু ছাদে এসেছি এত সুন্দর একটা ড্রেস পরে, তাই কয়েকটা পিকচার তুলে নিয়েছিলাম। তারপর দোতলায় আসি। দোতলা কিন্তু এখনো ঠিকভাবে কমপ্লিট হয় না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটাও সাজানো হবে, তখন আপনারা দেখতে পারবেন। চলে আসলাম নিচে এবং শরবত বানাতে লাগলাম, কারণ ইফতারির সময় একদমই নাই। ঠান্ডা ঠান্ডা শরবত হইলে আসলে আর কিছুই লাগে না। যেহেতু এখন বাড়ি ভর্তি মানুষ, আর একদিন পর কেউই থাকবে না, আমি চলে যাব রাজশাহীতে। যদিও বা ঈদের পর পর আবার আসবো কিংবা ঈদের আগে আবার আসতে পারি। এই পন্ডসের মিষ্টিগুলো এত ভালো লাগছিল ঢালার পরে, কিন্তু খাওয়ার ভাগ্যটা আসলে আর হয় নাই। এইটা আমার ভাগ্যেই ছিল না। আমি মিষ্টি পছন্দ করি না, তারপরে যখন খেতে চেয়েছি তখন ছিল না, মানে শেষ হয়ে গেছিল। আমার মেয়েই অনেকগুলো খাইছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে অনেকগুলো রোজাই চলে গেল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার জায়গা থেকে সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।